প্রসাদ। এখানে বাঘের দেবতাকে আমরা দেখতে পাচ্ছি। পুরান নৌকা, হ্যাঁ?
আসো,
স্টিমার গুলো,
চলো।
গরানের
কৃপা গাছ, অসুর, ফল আর ফুল নাকি?
হুম।
বাহ, এটা কল গাছ, এটা সুন্দরী গাছ,
ফুল গাছ। হ্যাঁ, আমাদের সেই ফুল গাছ।
বিখ্যাত। নিচে নিচে দেখুন লাল লাল কাঁকড়া গুলো আছে।
এখানে আরেকটা হলো পশুর গাছ পেলাম আমরা।
হুম, পশুর আগেও ছিল একটা, এখানে আর ফুলের ইয়ে ছবিটা আছে।
হ্যাঁ, লাল কাঁকড়া
একটা পা এদের বড়, বাকি হ্যাঁ। এখানে গরান গাছ আছে, খলসি,
তুলসী গাছ,
এটা থেকে মধু হয়।
পেয়ারা বাইন।
পেয়ারা গাছ,
সাদা বাইন,
গেওয়া,
ওই যে গরান গেওয়া।
হ্যাঁ
দিদি গেওয়া গাছ কোনটা?
গেওয়া গাছ,
দেখলাম
জেট বাইন,
এইটা কি ওইখানেও দেখলাম না, গোল পাতা,
জাত বাইন,
ও গোল পাতা।
এটা হড়গজলা, এটা হড়গজলা,
হরগজলা। হ্যাঁ,
হড়গজলা।
ওয়াচ টাওয়ারে ওঠা হচ্ছে। এটা ছোট আছে।
দেখুন কত প্রাণী এসছে জল খেতে, পাশে পাশে দেখুন, একটু লক্ষ্য করুন, পায়ের ছাপ আছে।
হ্যাঁ, পায়ের ছাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আবার গাছ বেরিয়েও গেছে, যে গাছ কাটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
গাছ কেটেছে বলে ম্যানমেড।
হ্যাঁ, ওই এই যে মাটিগুলো, ওই গাছগুলো কেটে ওই জায়গাটাতে মাটিটাকে বের করেছে, যাতে এইদিকে জঙ্গল থেকে ওইদিকে কেউ যদি যাওয়া আসা করে পাবলিক দেখতে পাবে।
হ্যাঁ, বের করে। হ্যাঁ
আর অনেক দূর থেকে হয়তো সে বাইরের দিকে আসছে পুকুরে জল খেতে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
সেটা দেখতে পাবো আমরা, ওর জন্যই করা। আসবে কি বলুন, আমাদের আগে 20-25টা বোট এসছে,
এই এক।
হ্যাঁ।
এরকম আপনাদের মতো হয়তো 40 জন 45 জন করে বোটে থাকে।
হুম।
হুম
সে যদি একটা হরিণও দেখে তাকে থাকতে দেবে মনে করছে? সে হরিণের হরিণের
হুম।
হ্যাঁ হ্যাঁ।
হরিণ হরিণ করে সে হরিণকে মানে পালিয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে বলুন, এটাই হচ্ছে কথা। এই জন্য আমরা বিশেষত একটাই কথা বলি, ওপেন ফরেস্টে থাকুন, তবু কিছু দেখতে পাবেন। কারণ আমার বোটে থেকে আমি যদি দেখতে পাই তাহলে পাশের জনের হয়তো বোট দেখতেই পেলো না, আমরাই দেখে বেরিয়ে যেতে পারলাম।
হুম
এরকমই বিশেষত হয়। কিন্তু ওয়াচ টাওয়ারগুলো কি হয়, কি আছে আপনারা আসেননি, বিশেষত কি আছে সেটা তো আপনারা তো একটু দেখতে ইচ্ছা বা জানারও ইচ্ছা আপনাদেরও হয় না, এই জন্য।
হুম।